স্যার, এই জায়গাটা তো অনেকদিন আগে কিনা হয়েছে। এই জায়গাটা বরট করিয়া এখানে একটা ইন্ডাস্ট্রি করলে, এখানে নদীর পার, এখানে একটা ইন্ডাস্ট্রি করলে অনেক ভালো হবে স্যার। এখানে নদীর পার আছে, এখানে খুব ভালো যোগাযোগ ব্যবস্থাও ভালো হবে।
আচ্ছা, সমস্যা নাই, আমিও বিবেচনা করছি যে এই জায়গাতে একটা ইন্ডাস্ট্রি করব। তুমি যেহেতু বললা, এটা আর একটু বিবেচনা রাখবো আমি। তাহলে চলো, নামাজের সময় গেছে, বাসাতে চেঞ্জ করে নামাজ পড়তে হবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি স্যারের চিনতে পারছো? স্যারের চিনে সালাম দিলা?
না না না, আমরা তো স্যার মানে আমরা তো ভাবছি যে পাঞ্জাবি পরা তো নামাজ পড়ছে হুজুর ভাবছি আর কি, এইভাবে সালাম দিছি।
কোন স্যার? না, আমরা তো কোনো স্যার টার দেখছি না, আমরা তো হুজুর মানুষ দেখে সালাম দিছি যে হুজুর আসতেছে।
কোন জায়গার স্যার? কোন স্যার?
ও আচ্ছা, যাই হোক, আপনারা আমাকে চেনেন না, আপনারা আমাকে সালাম দিচ্ছেন হুজুর ভেবে। মোজাম্মেল, একটা বিষয় খেয়াল করছো? দেখছো, একটু আগে আমরা শুটকুট পরে এখান দিয়ে গেলাম, ওনারা আমাদেরকে সালাম দিল না। আর এখন নামাজের জন্য নবীর সুন্নত অনুযায়ী পাঞ্জাবি পায়জামা পরে আমরা বের হয়েছি, আর আমাদের সালাম দিল। আসলে নবীর সুন্নতের কতটুকু দাম বুঝতে পারছো?
আসলে তো ভাবছি যে আপনারা চিনিয়া সালাম দিছে, কিন্তু এখন তো এরা বলতেছে চিনিয়া না। কিন্তু আমরা যে রাসূলের তরিকা অনুযায়ী সুন্নতি পোশাক পরছি, আমাদের লেবাস দেখিয়া হুজুর মনে করে এরা আমাদের সালাম দিল।
নবীর সুন্নত যার মধ্যে থাকে ওই ব্যক্তিকে দুনিয়াতে মানুষের সম্মান করে এবং আখিরাতে আল্লাহ তাআলার কাছে কিন্তু প্রিয় হওয়া যায়। সেজন্য আজকে থেকে আমাদের উচিত আমরা আমাদের জীবনে নবীর সুন্নত তরিকায় চলার চেষ্টা করব। সকলেই আমরা এই চেষ্টাটা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসলে আমাদের সকলেরই নবীর সুন্নত মতো চলা আবশ্যক।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।